আসসালামু আলাইকুম আপুরা, চলে আসছি আপনাদের পছন্দের স্কার্ট টপস নিয়ে। যারা এখনো পর্যন্ত স্কার্ট টপসগুলো পান নাই, আজকে অল্প কয়েকটা আসছে। যাদের টাকা পাঠানো, যারা ওয়েট করছেন যে স্কার্ট টপসগুলো নেবেন তারা নিতে পারেন। তাদের জন্য এইগুলা অলরেডি আমরা আনছি এবং আরও আসবে, টেনশন নিন না। এই ভিডিও থেকেও যদি কেউ না পান তাহলে কিন্তু আবার আমাদের ভিডিও আসবে এবং আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রিন্ট আসবে। সবাই ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখবেন এবং দেখে অর্ডার করবেন, জেনে বুঝে অর্ডার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। দেখেন এই যে দেখেন স্কার্টটা কি দারুণ। এই দেখেন এবারে প্রিন্টগুলো আরো দারুণ না, মাশাআল্লাহ, সেই মানে সেই।
সেই সেই ধরুন
এবারের প্রিন্টগুলো আরো দারুণ। এই দেখেন ওয়াও, এই যে শার্ট, বডি সাইজ কিন্তু বিয়াল্লিশ, হ্যাঁ, স্কার্ট লং সাঁইত্রিশ, জামার লং যেন সাতাশ ছিল না কত ছিল একটু মেপে দেন।
মেপে দেই, যেহেতু আবার রিস্টক করছি, মেপে সব দেখাই দিচ্ছি। বডি বিয়াল্লিশ, টপসটা লং কত আছে সেটা দেখাই দিই।
বডি বিয়াল্লিশ আছে।
টপসটা লং আছে চব্বিশ,
আচ্ছা, টপসটার লং আছে চব্বিশ, আর এটা তো সাঁইত্রিশ থাকার কথা।
স্কার্টটা
স্কার্ট এবারের স্কার্ট মাশাআল্লাহ বেশি আছে, এই দেখেন উনচল্লিশ।
উনচল্লিশ লং আছে। আমরা কিন্তু বিস্তারিত সব দেখাই দিলাম।
এবারের স্কার্ট এই দেখেন, দেখেন কত সুন্দর জিনিস।
হ্যাঁ,
আপনারা অ্যালেক্সের মধ্যে এত সুন্দর জিনিস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সরান, অল্প কয়েক পিস আছে, সাইজ কিন্তু একটাই। দ্রুত অর্ডার করে ফেলবেন, যাদের টাকা পাঠানো আছে তারা নিয়ে নেবেন। ওয়াও, এই প্রিন্টটাও সুন্দর।
আর এই ইলাস্টিকটা কিন্তু খুব সুন্দর স্মুথ করা আছে।
হুম, যাদের টাকা পাঠানো আছে তারা দ্রুত নিয়ে নেবেন। এই দেখেন মাশাআল্লাহ, ওরে বাবা কাপড় কি, কাপড় দেখলে মন ভরে যাবে।
সেই
মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এবার না দাম বাড়ার কথা ছিল পঞ্চাশ টাকা।
না বাড়া দেবো না হলো, কারণ হলো অনেক আপারা টাকা পাঠিয়ে রাখছে, এই জন্য চিন্তা করছে যে না বাড়া দিলে এদের সাথে এদের সাথে হলো জুলুম করা হবে, ওই জন্য এটা করা হয় না।
আচ্ছা এই দেখেন প্রিন্ট, ওয়াও, এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
মানে এটা ভাববেন না যে লাভ বেশি করার জন্য মনে হয় মানে বাড়াই দিতে চাইছে না, বাট খরচ বেশি,
মানে যে কোনো জিনিসের কোম্পানিকে চাহিদা দেখাইলেই দাম বাড়ায় দেয়।
আর আমরা সেটা পারি না।
এটা না প্রথমে একটা দেখলাম, এটার ওটা এক না, টপসটা প্রিন্ট এক, ওই যে নিচে নিচে, হ্যাঁ
এটার ভিতরে প্রিন্ট এটাকে দুইটা খুলছি,
একই জিনিস, এটা দেখাইছি।
হ্যাঁ দুইটা খুলছি।
আচ্ছা আবার একটু দেখা দেন। এই যে প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ওই যে আরেকটা ড্রেস কিন্তু অল্প, মাত্র চুয়াত্তর পিস আসছে, ঠিক আছে।
তবে আবারও আসবে, লাইনে আছে, টেনশনে কিছু নাই। এই ডিজাইন না পাইলে অন্য ডিজাইনে আসবে, মানে প্রিন্টগুলো হয়তো বা আলাদা আলাদা আসবে, সেম প্রিন্টগুলো হয়তো বা সবসময়, বা ডিজাইন সেমই থাকবে।
হুম, প্রিন্টগুলো আলাদা আলাদা আসবে। এই দেখেন
এই ডিজাইনগুলো যেরকম দেখছেন এরকমই পাবেন।
প্রিন্টগুলো কি খাই খাই প্রিন্ট, দেখছেন? প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।